যত বড় ইমানদার দাবি করি না কেন, যদি বেনামাজি থাকি ইমানদার হইতে পারবো না। ইমানদার দাবি করলে নামাজি হওয়া লাগবে। ইমানদার শুধু মুখে মুখে দাবি করলাম, মসজিদ থেকে সপ্তাহে একবার যা বের হয়ে টুপিটা ঢিল মেরে ফালাই দিছি, পরের জুমার দিন আর টুপি খোঁজা পায় না, জিদ করে নামাজে যায় না। সারা সপ্তাহ নামাজের খবর নেই, জুমার নামাজেরও খবর নাই, ঈদের নামাজের মধ্যে এসে পারাপারি, শবে বরাতে এসে পারাপারি, শবে কদরে এসে পারাপারি, আছে না নাই? শবে কদরে নামাজ পড়া কঠিন হয়ে যায়, নতুন নামাজিরা এসে নামাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, করে কি করে না? এই জন্য আল্লাহ পাক বলেন, ইমানদার দাবি করো তাহলে নামাজ কায়েম করো, নামাজি হও। যদি নামাজ না পড়ো এই অবস্থায় তুমি কবরে আসো, তুমি ইমানদার হইতে পারো নাই। যদি ইমানদার দাবি করো, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যদি ইমানদার দাবি করো তাহলে নামাজ পড়ো, কারণ ইমানদাররা নামাজ পড়ে, ইমানদাররা নামাজ পড়ে। নামাজ পড়া ছাড়া নিজেকে ইমানদার দাবি করলে কাজ হবে না। এজন্য নামাজ পড়তে হবে। নামাজ পড়বো তো সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলি সকালে দুই হাত উঠায় আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, নামাজ ছাড়া কোনোদিন ইমানদার দাবি করা যাবে না। এজন্য যে সমস্ত যুবকরা মসজিদমুখী হও না, কত খবর দেখি যুবকরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কেমনে নিজেকে ইমানদার দাবি করবা? কত মা বোন আছে নামাজ না পড়া খালি রান্না বাড়া করে, কাজকর্ম করে, কেমনে ইমানদার দাবি করবা? নামাজ আগে তারপরে কাজ, ঠিক কিনা বলেন? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ পাক বলেন, যখন তোমার নামাজ আদায় হয়ে গেছে এরপরে তোমার কর্ম করার জন্য জমিনে বের হয়ে যাও, রান্না বান্না করতে যাইবা। ও মা, আগে নামাজ পড়ো তারপরে রান্না বান্না করো। ও যুবক, আগে নামাজ পড়ো তারপরে ঘুরতে যাও। ও বৃদ্ধ বাবা, আগে নামাজ পড়ো তারপরে ক্ষেত খামারে কাজে যাও। নামাজ আগে তারপরে কাজ। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। 5 নাম্বার গুণাবলী আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। 5 নাম্বার গুণ শুনবেন নি আপনারা? অনেক সুন্দর কথা, অনেক দামি কথা, শোনার নিয়ত আছে সবাই? মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চম নাম্বার ইমানদারের গুণ বর্ণনা করেছেন। এই গুণ বর্ণনা করার উদ্দেশ্য হলো দুনিয়ার মানুষগুলো যাতে এই গুণে নিজে গুণান্বিত হয়ে যায়। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অনেক দামি কথা বোঝার বিষয় হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক দিয়েছি সেখান থেকে সে আল্লাহর রাস্তায় ব্যয় করে। এই যে ঘরের ভিতরে টাকাগুলো রেখে আসছেন, ব্যাংকে টাকা রাখছেন, এগুলো কার বলেন তো? কার এগুলো? না, এগুলো তো আমার, আমি কামাই করছি, আমার হাতের কামাই। আসলে কি আমার? আমার যে সম্পদ, এগুলো আমি আমার দাবি করি, এগুলো আমার বাবাও দাবি করত। আমার যে সম্পদ, এটা আমার দাদাও দাবি করত। এখন আমি দাবি করি, আমি মরে যাব, আমার সন্তান দাবি করবে। আসলে মালিক হলো আল্লাহ, বাকি সবাই হলো পাহারাদার। ঠিক কিনা বলেন? বাকি সবাই পাহারাদার। কাফনের পকেট নেই যে একটা টাকা আমার কাফনের পকেটে দিয়া দিবে, কাফনের কিন্তু পকেট নেই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চম নাম্বার গুণাগুণ বর্ণনা করেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম, আমি তাকে যে রিজিক দিয়েছি, ইউনফিকুন, সেখান থেকে সে আল্লাহর রাস্তায় ব্যয় করে। যাকাত ফরজ হয়ে গেছে, এখন নিজের মাল মনে করে না। যাকাত কিভাবে দিতে হয়? বলে নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেছো, এখন তোমাকে 2.5% হারে যাকাত দেওয়া লাগবে। এটা কি তোমার টাকা? বলে তোমার টাকা না, এটা আল্লাহ পাকের দেওয়া রিজিক, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তোমার হাতের কামাই না। কত মূর্খ মানুষ টাকা পয়সার অভাব নেই, কত শিক্ষিত মানুষ টাকা পয়সার খবর নেই, অভাবে অনটনে চলে, ঢাকা শহর যায় গার্মেন্টসের চাকরি লয়, ঠিক কিনা বলেন? এজন্য শক্তি সামর্থ্য আর বংশ দিয়া টাকা হয় না, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা, যার জন্য যতটুকু ফয়সালা হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ততটুকু দিয়া দেন। অতএব এটা আমার দাবি করা, আমার চেয়ে বোকা আর কেউ হইতে পারে না। আপনাদের কাছে প্রশ্ন, আপনি এক কোম্পানির ম্যানেজার, কোম্পানির বেতন হইল 10 লাখ টাকা প্রতি মাসে শ্রমিকদেরকে দিতে হয়। আপনি ম্যানেজার, কোম্পানি প্রতি মাসের 10 তারিখে বেতন দিয়া দেওয়ার দায়িত্ব আপনাকে দিয়েছে। এখন 10 লাখ টাকা আপনার হাতে দিয়েছে, আপনি শ্রমিকদেরকে 10 তারিখে বুঝাইয়া দেবেন। এখন যদি আপনি আপনার মনে করেন তাহলে কাজ হবে? এটা কি আপনার? এটা মালিকের মালিক শ্রমিককে দেওয়ার নির্দেশ দিয়েছে। আমি তো ম্যানেজার, আমি ক্যাশিয়ার, আমি মালিক না, মালিক আমার আল্লাহ। মালিক নির্দেশ দিয়েছে যাকাত দেওয়ার জন্য আমাকে যাকাত দিয়ে দিতে হবে। মালিক নির্দেশ দিয়েছে ফিতরা দেওয়ার জন্য, আমাকে ফিতরা দিতে হবে। মালিক নির্দেশ দিয়েছে মসজিদ বানাও, আমাকে মসজিদ বানানো লাগবে। মালিক নির্দেশ দিয়েছে মানুষের জন্য রাস্তা বানাও, আমাকে রাস্তা বানাইতে হবে। মালিক নির্দেশ দিয়েছে কবরস্থান বানাও, আমাকে কবরস্থান বানাইতে হবে। মালিকের নির্দেশ তোমার বিবির মুখে লোকমা তুলে দাও, বিবিকে লোকমা দিতে হবে। মালিক নির্দেশ দিয়েছে মা বাবার মুখে খাবার তুলে দাও, অতএব মালিকের নির্দেশে মা বাবার জন্য খাবার দিতে হবে। মালিক নির্দেশ দিয়েছে সন্তানকে খাবার দাও, সন্তানকে দিতে হবে। এটা হলো একমাত্র ম্যানেজারের দায়িত্ব আমাদেরকে দিয়েছে। মালিক মাল আমাদেরকে দান করে নাই, আমাদেরকে দায়িত্ব দিয়েছে। দায়িত্ব পালন করার দায়িত্ব হলো আমার। বুঝেন কথা? বুঝছেন তো? যে সম্পদ যেটা আমি আমার মনে করি, এখন যদি আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, সম্পদ তো দূরের কথা, আমার জামাটা আমার সাথে যাবে, আমার পকেটের মোবাইলটা কিচ্ছু না। তো বুঝতে হবে এ মাল আমার না, আমার বাবারও ছিল না, আমরা পাহারাদার। কিয়ামত হয়ে যাবে, জমিন জমিনের জায়গায় থাকবে, জমিন ভেঙে চুরমার হয়ে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন এমন ভাবে প্রকম্পিত হবে। ব্যাখ্যার মধ্যে আসছে চালনির মধ্যে মুড়ি যেরকম চালে, মুড়ি যেরকম চালে একদিক থেকে আরেক দিকে যায়, জমিন এরকম ভাবে ঝুঁকতে থাকবে, আসমান ভেঙে পড়বে, পাহাড়গুলো তোলার মতো উঠতে থাকবে। এরকম হবে অবস্থা। যেই মালের জন্য, যে সম্পদের জন্য আমি আমার মনে কইরা ফকিরকে বলি কাম করে খাইতে পারো না, টাকা পয়সা চাইতে আসো, বলে কি বলে না? ফকিরের যে সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই, এই তার অংশটা আমার কাছে দিয়েছে। আমার দায়িত্ব তার মিসকিনের খাবারের ব্যবস্থা করা, আমার দায়িত্ব তার রিজিকের ব্যবস্থা করা। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, মাল যেটা আমি নিজের মনে করি এটা কিন্তু আমার না। দিয়ে ধন দেখেন মন কেড়ে নিতে কতক্ষণ। এজন্য মুমিনের 5 নাম্বার গুণাগুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সে আল্লাহর পক্ষ থেকে যে রিজিকের ফয়সালা করা হয়েছে এখান থেকে সে ব্যয় করে, মানে আল্লাহর রাস্তায় দান করে, সে ফকির মিসকিনকে দেয়, সে যাকাত দেয়, বিভিন্ন ধরনের দান সাদাকা করে। বলে এটা হলো ইমানদারের পঞ্চম নাম্বার গুণ, ইমানদারের পঞ্চম নাম্বার গুণ। আজকে আমি যদি এখন আপনাদেরকে বলি যে মসজিদের পুনর্নির্মাণের জন্য টাকা পয়সার প্রয়োজন, অনেকেই মনে মনে বলবো যে এই যে হুজুরে শুরু করছে, এই যে হুজুরে শুরু করছে।
হুজুরের পকেট, আমার পকেট খালি করার চেষ্টা করতেছে। আপনার পকেটে কি আপনার টাকা? টাকা কার? আল্লাহ। শুধুমাত্র ওই যে ম্যানেজারের দায়িত্ব পেয়ে আমি মালিক সাইজে বসে রয়েছি, এই জন্য আমি আমাকে মালিক মনে করি। আমি মনে করি 1000 টাকা কমে যাবে, 100 টাকা কমে যাবে, এই জন্য আমি কৃপণতা করি। অথচ আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে এই সব কিছু অন্যরা ভোগ করতে থাকবে, ঠিক কিনা বলেন? সব অন্যরা ভোগ করতে থাকবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহর দেওয়া মাল আল্লাহর পথে ব্যয় করা হলো ইমানদারের গুণ। কার গুণ? ইমানদারের গুণ। অথচ আমরা নিজেকে মালিক ভেবে বসে আছি। হযরত আব্দুল কাদের জিলানী তার এক মুসল্লি তাকে দাওয়াত দিয়েছে যে হুজুর আমার বাড়িতে অমুক দিন দুপুরবেলা আপনি খানা খাবেন, অমুক দিন দুপুরবেলা আপনি আমার বাড়িতে যাবেন। বলে ঠিক আছে যাব। মাল সম্পদ কেমন আছে, অর্থ সম্পদ কেমন, তোমার পারিবারিক অবস্থা কেমন? বলে বেশি না, মাত্র 3500 দিরহাম। বলে যে ঘর বাড়ি কেমন আছে? বলে ঘর বেশি নাই, মাত্র একটা আমার ঘর। বলে ঠিক আছে আমি যাব। হযরত আব্দুল কাদের জিলানী পরে দাওয়াতের দিন দুপুর বেলা যখন রওনা হয়েছেন, ওই এলাকায় ঢুকার পরে যখন জিজ্ঞাসা করলেন অমুকের বাড়ি কোনটা, বলে এখান থেকে যা দেখা যায় সবই তো তার। হুজুর রাগ হয়ে গেছে, কি ব্যাপার, সে মিথ্যা কথা কেন বলল? একটু আগায় যাওয়ার পরে তার ছেলের সাথে দেখা হয়ে গেছে। বলে তোমার বাবা আমার সাথে মিথ্যা কথা বলেছে, তোমার বাবার সম্পদ কেমন আছে বলো। বলে হুজুর আমার বাবার কত সম্পদ আছে আমাদের জানা নাই, আমার বাবারও জানা নাই, অনেক সম্পদের মালিক। হুজুর রাগান্বিত হয়ে গেলেন, মিথ্যা কথা বলেছ আমার সাথে, চলো তোমাদের বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে বলে তোমার বাড়িতে তো আমি দাওয়াত খাইতে পারবো না, তুমি কেন মিথ্যা কথা বলেছ? বলে হুজুর কি মিথ্যা কথা বলেছি? বলে তুমি বলেছ তোমার কোনো মাল সম্পদ নাই, মাত্র 3500 দিরহাম তোমার আছে। বলে যে হুজুর আমি তো সত্য বলেছি। দুনিয়ার জিন্দেগিতে কোরআন হাদিসের আলোকে আপনারা বয়ান করেছেন যে দুনিয়ার অর্থ সম্পদ এগুলো আমার না, এগুলো দুনিয়ায় পড়ে থাকবে, আমি খালি হাতে চলে যাব। আমার হলো সেটাই যেটা আমি আল্লাহর রাস্তায় দান করে যাব। আমি হিসাব করে দেখছি আনুমানিক 3500 দেরহাম পরিমাণ আমি দান করেছি। আমি মনে করি কোরআন হাদিসের দৃষ্টিতে আমার মাল সেটা যেটা আমি দান করেছি হাসরের ময়দানে আমি পাবো।
বলে আমার সাথে বললা তোমার বাড়ি মাত্র একটা, এখন এত ঘর বাড়ি তোমার। বলে হুজুর এত ঘর বাড়ি যেগুলো দেখেন, মরার পরে তো একটাই ঘর, 3.5 হাত মাটির ঘর ছাড়া আমার জীবনে তো আর কিছুই থাকবে না। নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে 3.5 হাত মাটির ঘর ছাড়া আমার কোনো ঘর নেই। দুনিয়ার সব পড়ে থাকবে, বিবি থাকবে, সন্তান থাকবে, আমার ঘরের ভিতরে জায়গা হবে না। আমার ঘর তো ওই বনের ভিতরে 3.5 হাত মাটির ঘর, যেটা আমি আমার ঘর মনে করি। হুজুর, হুজুরের আর বুঝতে বাকি রইল না, আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছে, ইমান ভিতরে ঢুকে গেছে। দুনিয়ার মালকে নিজের মনে করে না, দুনিয়ার ঘরকে নিজের মনে করে না, কবরের প্রস্তুতি নেই। এরাই হলো খাঁটি ইমানদার, যারা শীত বোঝে না, গরম বোঝে না, প্রচন্ড শীতের মধ্যে আজান হয়ে গেলে মসজিদে চলে যায়, যারা প্রচন্ড গরমের মধ্যে মসজিদে চলে যায়, কারেন্ট নাই, কষ্ট করে উজু করে, পানির ব্যবস্থা নাই, খাল বিল খুঁজা পানি বের করে উজু করে নামাজ পড়ে। আর আমাদের অবস্থা হলো আজান হয়ে গেছে, বলে নামাজে যাই, বলে প্যান্টটা ঠিক নাই, প্যানের উসিলা দিয়া কত মানুষ নামাজে যায় না, ঠিক কিনা বলেন? হযরত আব্দুল কাদের জিলানীর বুঝতে আর বাকি রইলেন, আল্লাহর প্রিয় মাহবুব হয়ে গেছে। এজন্য মোহতারাম হাজিরিন, দুনিয়ার জিন্দিগিতে অনেক সম্পদের মালিক হইতে পারি, বাড়িটা পাকা হইতে পারে, নিঃশ্বাস নামক নিয়ামতটা যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন এই ঘর বাড়িতে আমার কোনো জায়গা হবে না, এখানে আমার কোনো জায়গা নাই। অতএব আমার কবরে যাবে কি? বলে তোমার কোরআন তেলাওয়াত, তোমার নামাজ, তোমার সাদাকায়ে জারিয়া। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। পয়গম্বর আরবি বলেন, দুনিয়ার সব মানুষ মরে যাবে, আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে। মরে গেলে কি আর নামাজ পড়ার সুযোগ আসেনি? মরে গেলে ওযু করার সুযোগ নাই, একবার সুবহানাল্লাহ বলার সুযোগ নাই। পয়গম্বর আরবি বলেন, মৃত্যুর পরে সমস্ত আমল করার দরজাগুলো বন্ধ হয়ে যায়। ও মা, আপনাকে বলতেছি, ও বাবা, ও যুবক, তোমাদেরকে বলতেছি শোনো, পয়গম্বর আরবি বলেন, তিনটা কাজ যদি তুমি কইরা যাইতে পারো, তিনটা কাজ মাত্র, এই তিনটা কাজ যদি করতে পারো তুমি মরে যাইবা, তোমার আমলের দরজা চালু থাকবে। সুবহানাল্লাহ।
তোমার আমলের দরজা চালু থাকবে, কিয়ামত পর্যন্ত সব পাইতে থাকবা। হাসরের ময়দানে দেখবা আমলে তোমার মিজানের পাল্লা ভারী হয়ে গেছে। হাদিসের মধ্যে আসছে, বান্দা আশ্চর্য হয়ে বলবে, আল্লাহ এত আমল তো আমি করি নাই, এত নেকি কোত্থেকে আসলো? আল্লাহর ফেরেশতা জবাব দিবে, ও আল্লাহর বান্দা শুনো, তুমি যে দুনিয়ার জিন্দেগিতে দিগর মধ্যপাড়া বড় জামে মসজিদকে সুন্দর করে সাজাইছিলা, মানুষের সুন্দর নামাজের ব্যবস্থা করেছিলাম, মানুষের সুন্দর অজুর ব্যবস্থা করেছিলাম, মানুষের মনোরম পরিবেশে ইবাদতের জায়গা বানাই দিছিলা, কিয়ামত পর্যন্ত মসজিদ ছিল, তুমি ছিলা না, তোমার আমল নামায় সব জমা হইতে থাকছি, আমল নামায় সব জমা হইতে থাকছি। সাধারণ কথা না, হাদিসটা শুনবেননি আপনারা? ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মরে যায় সব আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, তিনটা দরজা খোলা থাকে। এক নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নাম্বার হলো সাদাকায়ে জারিয়া। সাদাকায়ে জারিয়া অনেক কিছু আছে। এক নাম্বার সাদাকায়ে জারিয়ার জায়গা হলো মসজিদ, যেটা আল্লাহর ঘর। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ার জিন্দেগিতে মসজিদ বানাইলো, সাদকায়ে জারিয়ার কাজ করলো, আল্লাহর হাবিব বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য মণি মুক্তার ঘর বানায়া দিবি। কথা বুঝেন আপনারা? কে বলতেছে? বিশ্বনবীজি বলতেছে যে সব মানুষ মরে যাবে, সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটা কাজ জারি থাকবে। এক নম্বর হলো সাদাকায়ে জারিয়া, আর সাদাকায়ে জারিয়ার এক নম্বর ক্ষেত্র হলো মসজিদ। যে মসজিদ বানায়, বলবেন হুজুর আমার তো একা মসজিদ বানানোর সামর্থ্য নাই, আমি তো একা এত বড় মসজিদ কেমনে বানাবো? আপনার তো 10 টাকার সামর্থ্য আছে, 100 টাকার সামর্থ্য আছে, 1000-এর সামর্থ্য আছে, 10,000-এর সামর্থ্য আছে, 20,000-এর সামর্থ্য আছে, কারো 5 লাখের সামর্থ্য আছে, কারো 1 লাখের সামর্থ্য আছে। যার সামর্থ্য যেমন, ওই সামর্থ্য থেকে সে যদি ইখলাসের সাথে দান করে যাইতে পারে, ও বন্ধু, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় দেখবেন আমলে ভরপুর হয়ে গেছে।
আমার কোনো বানানো কথা না, পয়গম্বর আরবি বলেছেন। এজন্য সদকায়ে জারিয়ার এই ক্ষেত্র কে কে পূর্ণ করতেছেন একটু হাত তুলে দেখান। মিজানের পাল্লায় অনেক নেকি দেখতে চান, হাত তুলে একটু দেখান ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ভয় পাইতেছেন? মিজানের পাল্লায় নেকি চান না? জান্নাত মনে হয় চান না আপনারা? আরো দুইটা বিষয় কিন্তু আমার বাদ রয়েছে। কয়টা বিষয়? যে আল্লাহ।